বেকার যুবক যুবতীদের প্রতি মাসে মাসে আড়াই হাজার টাকা করে দিচ্ছে সরকার, আবেদন করলেই পাবেন টাকা। সমগ্র দেশ তথা রাজ্য জুড়ে বর্তমানে চাকরির পরিস্থিতি খুবই খারাপ। নতুন করে বড় কোনো চাকরির আপডেট দীর্ঘদিন ধরেই আসেনি। তাই বর্তমান সমাজে বেকারত্ব একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বর্তমান দিনে প্রচুর ছেলেমেয়ে উচ্চশিক্ষিত হয়েও কোনো সরকারি চাকরি পাচ্ছেন না। তাই বর্তমানে দিনের পর দিন বেকার ও শিক্ষিত যুবক যুবতীর সংখ্যা বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে নতুন একটি প্রকল্প চলে এলো, যেখানে বেকার যুবক যুবতীদের আর টাকার জন্য চিন্তা করতে হবে না। প্রতি মাসে বেকার যুবক যুবতীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে টাকা। এই পরিস্থিতিতে বেকারদের মনে আশার সঞ্চার জগতে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার একের পর এক বিভিন্ন প্রকল্প নিয়ে এসেছেন। বিভিন্ন ধরনের প্রকল্পের মাধ্যমে বেকার যুবক যুবতীদের প্রতি মাসে মাসে অর্থ প্রদান করা হচ্ছে, যার ফলে আর্থিক দিক থেকে বেকার যুবক যুবতীরা কিছুটা হলেও স্বস্তি পাচ্ছেন। এই পরিস্থিতিতে নতুন একটি আপডেট এসেছে, যেখানে বলা হয়েছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মিলিতভাবে ও যৌথ উদ্যোগে বেকার যুবক যুবতীদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে আড়াই হাজার টাকা করে দেবে। দীর্ঘদিন ধরে এই প্রকল্প চালু হলেও অনেকেই প্রকল্পের সম্বন্ধে এখনও জানেন না। আমাদের রাজ্যে চালু হয়েছে এই ভাতা। আপনি যদি এই রাজ্যের একজন বাসিন্দা হয়ে থাকেন এবং একজন কর্মহীন বেকার হয়ে থাকেন, তাহলে আপনিও পেয়ে যাবেন এই টাকা। প্রতি মাসে মাসে পাবেন আড়াই হাজার টাকা করে। এই কথাটি অবাস্তব মনে হলেও ঘটনাটি কিন্তু সত্য। কেন্দ্র এবং রাজ্য সরকারের মিলিত ও যৌথ উদ্যোগে টাকা দেওয়া হবে কর্মহীন বেকার যুবক যুবতীদের। রাজ্য সরকার যেমন রাজ্যবাসীদের খুশি করার জন্য এবং রাজ্য সরকার জনসাধারণের কথা চিন্তা ভাবনা করেই একের পর এক নতুন নতুন প্রকল্প নিয়ে এসেছেন এবং উপকৃত হয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ পরিবার, ঠিক তেমনই কেন্দ্র সরকারও একের পর এক বিভিন্ন ধরনের প্রকল্প এনেছেন, যার ফলে দেশের প্রতিটি মানুষ কম বেশি কিছু না কিছু ভাবে উপকৃত হয়েছেন। এবার কেন্দ্র ও রাজ্য সরকারের মিলিতভাবে একটি নতুন প্রকল্প নিয়ে এসেছেন বেকার যুবক যুবতীর জন্য, যেখানে প্রত্যেক বেকার যুবক যুবতীর প্রতি মাসে মাসে দেওয়া হবে আড়াই হাজার টাকা করে। নতুন করে এখানে যে প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার কথা বলা হচ্ছে, সেই প্রকল্পের নাম হলো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ প্রকল্প। নতুন করে এখানে যে প্রকল্পের কথা বলা হচ্ছে, এই প্রকল্পে ষাট শতাংশ দেবে রাজ্য সরকার এবং বাকি চল্লিশ শতাংশ দেবে কেন্দ্র সরকার। তবে এত কিছু জানার পরে হয়তো আপনার মনে প্রশ্ন আসতে পারে, কি করে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাবেন বা কিভাবে আপনি এই আবেদন জানাবেন। আপনার চিন্তার কোনো কারণ নেই, নিচে এই ব্যাপারে আমরা আলোচনা করব। এখানে আবেদন জানাতে হলে আবেদনকারীকে অবশ্যই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের নাম নথিভুক্ত করতে হবে। এক্ষেত্রে যে কোনো নিকটবর্তী এক্সচেঞ্জ অফিসে গিয়ে নাম নথিভুক্ত করতে পারেন আপনারা। এছাড়াও এখানে আবেদন জানানোর আরও একটি শর্ত হলো আবেদনকারী পারিবারিক বাৎসরিক আয় আড়াই লক্ষ টাকার কম হতে হবে। এছাড়াও এখানে আবেদন জানাতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস এবং এখানে আবেদন জানাতে হলে আবেদনকারীর বয়স হতে হবে অবশ্যই আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।